ও মাই গড, কত সুন্দর মুহূর্ত যশ এবং নুসরাতের। এবার একসাথে ধরা দিলেন যশ এবং নুসরাত। তবে কি তাদের মধ্যে সবকিছু মিটমাট হয়ে গেছে? বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। মাস কয়েক ধরে টলিপাড়ার অন্দরে জোর গুঞ্জন চলছিল যশ দাশগুপ্ত এবং নুসরাত জাহানের সম্পর্কের দূরত্ব বেড়েছে। সত্যি তারকা জুটির আড়ি ছবির প্রকাশের পরই এই গুঞ্জন সামনে আসে, আর সেই নিয়ে কৌতূহলের অন্ত নেই ভক্ত অনুরাগীদের। সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে এই তারকা জুটি একে অপরকে আনফলো করেন এবং ইঙ্গিতপূর্ণ পোস্টও করেন, আর এ থেকেই যত গুঞ্জনের ডালপালা বিস্তার লাভ করে। টলিপাড়ায় যখন সরগরম নুসরাত এবং যশ দাশগুপ্তের ডিভোর্স নিয়ে, ঠিক তার কয়েক মাস পরে এবার একসাথে ক্যামেরায় ফ্রেমবন্দি হলেন এবং ভিডিও ধরা দিলেন যশ দাশগুপ্ত এবং নুসরাত জাহান। সম্প্রতি যশ এবং নুসরাত জাহানকে একটি ভিডিও দেখতে পাওয়া যায়। সল্ট লেকে আয়ুষী ও সোমরাজের নতুন জিমের উদ্বোধনে হাজির হন যশ এবং নুসরাত জাহান। শুধু তাই নয়, দুজনে একসাথে ফিতা কেটে উদ্বোধন করেন সল্ট লেকে আয়ুষী ও সোমরাজের নতুন জিম, এবং এ সময় ভক্তদের সাথে সেলফি তুলতেও ভুললেন না এই তারকা দম্পতি। ভিডিওটিতে বড্ড হাসি খুশি ছিলেন যশ দাশগুপ্ত এবং নুসরাত জাহান। এই ভিডিও দেখে বোঝাই যায় তাদের মধ্যকার দূরত্ব আর দূরত্ব নেই, সব ভুলে কাছাকাছি আবারও এক ছাদের তলায় থাকছেন যশ দাশগুপ্ত এবং নুসরাত জাহান। একেই বলে ভালোবাসার টান। টলিপাড়ার হ্যাপি কাপল হলো যশ দাশগুপ্ত এবং নুসরাত জাহান। শুধু হ্যাপি কাপলই নয়, বরং পাওয়ার কাপলও বলে যশ দাশগুপ্ত এবং নুসরাত জাহানকে। প্রিয় বন্ধুরা, যশ দাশগুপ্ত এবং নুসরাত জাহানকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।